আজকে আমি তোমাদের বলবো আরও একটি নতুন গল্প। গল্পের নাম হচ্ছে বন্ধুর বন্ধুত্ব। একবার দুইজন বন্ধু হাঁটতে হাঁটতে মরুভূমির উপর দিয়ে যাচ্ছিল এবং যেতে যেতে তারা নানা বিষয়ে কথা বলছিল। এবার কথা বলতে বলতে হঠাৎ করেই কোনো একটা বিষয়ে তাদের মধ্যে মনোমালিন্য হয় এবং দুজনের মধ্যে বেশ ঝগড়া লেগে যায়। আর সেই ঝগড়া লেগে যাওয়ায় প্রথম বন্ধুটি দ্বিতীয় বন্ধুকে চড় মারে। এবার চড় মারার পরে দ্বিতীয় বন্ধুটি মনে মনে খুব কষ্ট পায়, কিন্তু সে কিছুই বলে না। সে গিয়ে বালিতে লিখে দেয় যে আজ আমার প্রাণের বন্ধু, আমার সবচেয়ে ভালো বন্ধু আমায় একটি চড় মেরেছে। তো যাই হোক, আবার কিছুক্ষণ পর তারা দুজন মিলে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পর তারা মরুদ্যান দেখতে পায় এবং তারা তখন ডিসাইড করে যে দুজন মিলে চান করবে। তো দুজনে তখন চান করতে অগ্রসর হয়। চান করতে গিয়ে হঠাৎ করে এই দ্বিতীয় বন্ধুটি চোরা বালির মধ্যে পড়ে এবং সে যতই নড়াচড়া করতে থাকে সেই বালির মধ্যে সেই দ্বিতীয় বন্ধুটি ঢুকে যেতে শুরু করে। তখন প্রথম বন্ধুটি যে তাকে চড় মেরেছিল সেই প্রথম বন্ধুটি এগিয়ে এসে তার হাত ধরে তাকে উদ্ধার করার চেষ্টা করে এবং অনেক ক্ষণ ধরে তাকে উদ্ধার করার চেষ্টা করার পর কোনো রকমে সে উদ্ধার হয় এবং উদ্ধার হওয়ার পর সে খানিকক্ষণ গিয়ে একটা পাথরে লিখে দেয় যে আজ আমার সবচেয়ে প্রাণের বন্ধু, সবচেয়ে প্রিয় বন্ধু, সে আমাকে আজ মৃত্যুর হাত থেকে রক্ষা করেছে। তখন কিছুক্ষণ এটা দেখার পর প্রথম বন্ধুটি দ্বিতীয় বন্ধুটিকে প্রশ্ন প্রশ্ন করে যে আগের বারে তো বালিতে লিখলি যে আমি তোকে চড় মেরেছি, কিন্তু এবারে কেন তুই পাথরের উপর লিখলি যে আমি তোকে উদ্ধার করেছি? তখন সেই শুনে দ্বিতীয় বন্ধুটি বলল, যখন আমাদের কেউ কষ্ট দেয় তখন সেটা বালিতেই লেখা উচিত, যাতে ভালোবাসার ও মায়ার বাতাস এসে তা মুছে ফেলে। কিন্তু আমাদের যখন কেউ উপকার করে তখন সেটা পাথরের উপর খোদাই করে রাখতে হয়, যাতে কোনো কিছুই সেটা মুছতে না পারে। তো এই গল্পের নীতিকথা হচ্ছে, নিজেদের মধ্যে কখনো কখনো ছোট ছোট বিবাদ হতেই পারে, কিন্তু তা মনের মধ্যে কখনোই পুষে রাখতে নেই। কেননা অনেক সময় বড় বড় বিপদে ওই কাছের মানুষগুলোই কিন্তু সবার আগে এগিয়ে আসে। তো বন্ধুরা, আজকের গল্পটা ছিল এটাই। গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের অনেক কমেন্ট পাচ্ছি, আমার খুব ভালো লাগছে। আর তোমাদের কমেন্টগুলো কিন্তু, তোমাদের মতামতগুলো কিন্তু আমাকে আরও উৎসাহ দেয়, আরও নতুন নতুন ভালো ভালো গল্প বলায়। তো ঠিক আছে, আজকের গল্পটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে আরও একটি নতুন গল্প নিয়ে। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।